একাত্তরের স্বাধীনতা যাদের কাছে ছিল চক্ষুশূল, তাদের রেখে যাওয়া রক্ত উত্তরসূরিরা জুলাই চক্রান্তকারীর মূল, তাতে নাই কোনো ভুল। একাত্তরে ঘাতক ঘৃণ্য দালাল রাজাকার চাইনি কবু দেশবাসীর মুক্তি স্বাধিকার। মুক্তিযুদ্ধের চেতনাকে ধুলায় মিশিয়ে দিতে ওরা সেদিন হাত মিলিয়েছিল ওই পাক সেনাদের সাথে। কথায় কাজে সেদিনে সব গোলাম সেবাদাস সৃষ্টি করেছিল আত্মঘাতী করুণ ইতিহাস। মানুষ মেরে ঘর পুড়িয়ে সহায় সম্পদ লুটে মা বোনদের শরম কেড়ে ওরা শান্ত হয়নি মোটে। বাঙালিদের গোলাম করার নীল নকশা এঁকে ওরা লেগে আছে মোদের পিছে একাত্তরের পরাজয়ের পর থেকে। জুলাই চক্রান্তর সব তথ্য হয়ে গেছে ফাঁস, বাংলার ঘরে ঘরে রেডি হয়ে গেছে বাংলার প্রথম হাতিয়ার বাঁশ। জুলাই চক্রান্তকারী তাদের বাপদাদা নানারা যা পারে নাই, ওরা তাই আবার বাংলাদেশে করতে চাই। পাকিস্তানের সাথে বর্ডার নাই রে, বর্ডার নাই, দেশবাসী জেগেছে এবার পালাবে কোথায়, পালাবে কোথায়, পালাবে কোথায়।